রূপ ও সম্পদের নদী যাদুকাটা। ভারতের মেঘালয় থেকে উৎপন্ন হয়ে যাদুকাটা নদীটি দেশের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে সুনামগঞ্জের তাহিরপুর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যাদুকাটা নদীটি রক্তি নদী হয়ে জেলার প্রধান নদী সুরমায় এসে মিলিত হয়েছে। যাদুকাটা নদীর এক পারে বারেকটিলা ও অন্যদিকে খাসিয়া পাহাড়। বর্ষায় নদীর বুক দিয়ে প্রবাহিত তীব্র স্রোতধারা আর হেমন্তে শুকিয়ে যাওয়া নদীর বিশাল এলাকা জুড়ে ধুধু বালুচর এক মনোমুগ্ধকর দৃশ্য। বৈচিত্র্যময় রূপের কারণে পাহাড়ি নদী জাদুকাটাকে দেশের অন্যতম সৌন্দর্যের নদী বলা হয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দীর্ঘদিন থেকেই যাদুকাটা নদীর পাড় কেটে বালু উত্তোলন করা হচ্ছে, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রকাশ্যে নদীর পাড় কাটা হচ্ছে, নদী থেকে তোলা হচ্ছে বালু পাথর। বালু লুট করায় নদীর তীরবর্তী পর্যটন স্পট শিমুল বাগান সহ বিশ গ্রামের বাসিন্দারা বসতভিটা হারানোর শঙ্কায় উদ্বিগ্ন। একদিকে যেমন বিলীন হচ্ছে বসতভিটা, অন্যদিকে পরিবেশের ওপর পড়ছে বিরূপ প্রভাব। প্রতিবাদ করলে বালুখেকো চক্র মারধর করছে এবং মামলার হুমকি দিচ্ছে স্থানীয়দের। প্রশাসন মাঝে মাঝে অভিযান চালালে সাময়িকভাবে পার কাটা বন্ধ হয়, কিন্তু কয়েকদিন পর আবার শুরু হয় ধ্বংসযজ্ঞ।
রাত্রে দিনে গাওয়ায় গাওয়ায় পার গাওয়ায় গাওয়ায় নিতেছে, বাড়ি ঘর গাছ একটু হইতা পড়তেছে ভেঙ্গা ভেঙ্গা। মানুষও কিছু লোভের সুরে বিচ্ছে লাইতেছে, বিচ্ছে বিচ্চা এদিক থেকে তফাৎ যেত গা, তখন তারা নিবার সে আরো সুন্দর এভাবে নিতেছে। আমরা নিরহ মানুষ, আমরা কয়েক আত্মি বিচার পাই, বড় বড় লোকটা আনছে দেখিয়া।
ভালো ভালো বলতে ভাত নিতে আছে, বাড়ি বদ্দা খাইতে সবল তিনটা আছে খাইতে, এটা তার ধরন জানা এই বাঙ্গা সাঙ্গা যাইতেছে বদ্দা তা বলে কাটতে নিতেছেন গিয়া। এটা তো আপনার দেখতাছ, আমরা তো দুর্বল, লেবারও তো দুর্বল, আমরা তো দুর্বল না, হয়তো আমি লেবারই করি সারাদিন রোদ পুরা খাইয়া দুশো টাকা দেড়শো টাকা রোজ।
আওয়ামী লীগ সরকারের আমলে এ নদীর রাজত্ব করতেন সাবেক সংসদ সদস্যরা, এমন অভিযোগ করেন লামাচরণ গ্রামের স্থানীয় বাসিন্দারা।
চর নাই, এখন যে চর আছেন এই চর ভাঙ্গা জমিন খাইয়া বুচ্চগ্রামের তলে বুচ্চগ্রাম খাইয়া লাইছে। আর পাকা রাস্তা অনেক দূর আছেন, ভাঙ্গা বুচ্চগ্রাম গায়ে হচ্ছে।
এলাকায় রানু মেম্বার নামে পরিচিত বাদাঘাট ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সদস্য মোশাহিদ মিয়া। স্থানীয়দের অভিযোগ, ঘাগটিয়া গ্রামের আশপাশ এলাকার নদীর পাড় কাটা হয় রানু মেম্বারের নেতৃত্বে।
পাড় থেকে তারা বালু উত্তোলন করতেছে, যার কারণে পাড়টা ভেঙে যাচ্ছে এবং নদীর এই প্রস্থ বেড়ে যাচ্ছে, যার কারণে পার্শ্ববর্তী গ্রাম গাইট্টা গ্রাম মানে বিপর্যয় একটা অবস্থার মধ্যে দিন দিন তারা ধ্বংসের পথে যাচ্ছে আর কি এরকম। আর এটার মধ্যে জড়িত আছে যে তাদের ওয়ার্ড মেম্বার রানু মেম্বার নামে একজন লোক। তো আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে রানু মেম্বার সহ জড়িত যারা আছে, হ্যাঁ, তাদেরকে আইনের আওতায় আনেন এবং এটার একটা ব্যবস্থা করেন।
তবে যাদুকাটা নদীর পাড় কাটার সঙ্গে জড়িত নেই বলে দাবি করেন মোশাহিদ মিয়া ওরফে রানু মেম্বার।
আমার মাধ্যমে কাটতেছে বলতেছে, সে বললো যে আমার আমার মাধ্যমে কেমনে কাটতেছে। আর আমি যদি বলি আমার জন্য ওরা কাটতে পারে না, ওই জন্য আমার নামও নাম তোরাইছে। আমি ওর বাধা এক নম্বর অধিকাংশের মাঝে আমি বাধা, আর বাধার মাঝেই সবাই আমার বাধা পায় না। কিছু অল্প দিন আগে একটা মামলা হয়ে গেছে, আজ থেকে এক মাস, বিগত এক মাস আগে একটা মামলা হয়ে গেছে, যারা পার কাটতে আইছিল কাশেম বাহিনী, ওদেরকে আমি আমার লোক দিয়া, যখন ওরা বাধা মানে না, পুলিশের বাধা মানে না, আমি পিটতে দিছি। এইটাই হলো আমার বড় দোষ। একটা আছে জয়নাল, জয়নালের ফুলার নাম হলো শাহাদুল, এ পার কাটতার না আমি বাধা। কাশেম চেয়ারম্যান রুহুল আমিন পার কাটতার না আমি বাধা, কথা বলছেন। চানমিয়া মাস্টার পার কাটতার না আমি বাধা, আজিজুল পার কাটতার না আমি বাধা। এখন যখন আমি কাটতে পারে না, তখন মনে হয় যে সবাই নাম চড়াইছে আমার, কিন্তু আমি হইলাম মূলত বাধা।
প্রতিনিয়ত নদীর তীর কেটে বালু উত্তোলনের ফলে হাওর অঞ্চলের পরিবেশ নষ্ট হচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
তাহিরপুর উপজেলা যাদুকাটা নদীতে যেভাবে পরিবেশ ধ্বংস করা হইতেছে, বিশেষ করে গত কিছুদিন যাবৎ আমরা দেখতে দেখতে পাচ্ছি এই যাদুকাটা নদীতে মানে ড্রেজার মেশিন, বোমা মেশিন এবং পরিবেশ বিধ্বংসী যে খনন যন্ত্র ব্যবহারের মাধ্যমে এই যাদুকাটা নদীর যেভাবে পরিবেশ ধ্বংস করা হচ্ছে, এটা মানে বলার আর অপেক্ষা রাখে না। এরপরে বিশেষ করে যাদুকাটার পাড় কেটে বালু উত্তোলন করে এই নদী আজকে আজ থেকে দশ বছর আগে নদী কী ছিল, আর এখন তো এই নদী সাগরে পরিণত হচ্ছে এবং এর গভীরতা দিন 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 বাড়তেছে। এইভাবে যদি নদীর গভীরতা বাড়ে, নদীর পাড় কেটে নদীর পরিবেশ ধ্বংস করা হয়, এই নদী আর নদী থাকবে না।
বালু উত্তোলন চক্রটির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সুপারিশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ কর্মীরা।
যেই কোনো ধরনের রাষ্ট্রীয় সম্পদ, খনিজ সম্পদ যদি ইভেন এটা আপনার বাড়িতেও যদি সেটা উৎপত্তি হয়, সেটা আপনি মালিক না, সেটা তখন রাষ্ট্র মালিক হয়ে যাবে। সুতরাং আপনি সেটাতে কখনোই নিজে মানে নিজ উদ্যোগে আপনি সেটা থেকে কোনোদিনও কোনো মানে সম্পদ আহরণ করতে পারবেন না, এটা আইনও নেই। সে তারা আইনের লঙ্ঘন করতেছে, সুতরাং তাদেরকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অবশ্যই হবে।
অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে পুলিশ নিয়মিত কাজ করছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং আর্মি সহ আমরা যাদুকাটা নদীতে নিয়মিত এখন অভিযান করছি এবং প্রতিদিনই আমরা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে শাস্তির ব্যবস্থা করছি। এখন আল্লাহর রহমতে অনেক অনেক কমে গিয়েছে। আমরা যেহেতু এটা অবৈধ, আমরা এটা মানে আওতার আইনের আওতার মধ্যে না না আসা পর্যন্ত এটা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখব।
তবে যাদুকাটা নদীর পাড় কাটা ও অবৈধভাবে বালু উত্তোলনের ব্যাপারে কথা বলতে রাজি হননি জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া।
Sunamganj থেকে মনোয়ার চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.